হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর আমরা এসেছি, দেখো সকাল সকাল চলে এসেছি এখন সমুদ্র পাড়ে। এখন খুব সকাল, ভোরবেলা, এখনো সূর্য এখন উঠেনি। দেখো তো সূর্য উঠবে, সূর্য উঠায় আমরা দেখতে এসেছি, বাট এখনো সূর্য উঠেনি। আর আমরা সবাই মিলে এসেছি। ওখানে আমাদের দেখো প্লাস্টিক পাতা হয়ে গেছে, কারণ ওখানে সবাই বসে আছে। আমরা ওখানে একবার করে বসছি, একবার করে ফটো তুলছি, আর ভিডিও তো আছেই সঙ্গে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও।
তো এই যে দেখো বন্ধুরা, সূর্য এখনও পুরোপুরি ওঠেনি, জাস্ট উঠবো উঠবো হয়েছে। তো এটা জুম করে আমার ছেলেটা ভিডিওটা করেছে। দেখো পুরো লাল সমুদ্রের উপর থেকে উঠছে সূর্য।
আওয়াজ কে দাও, জোরে জোরে লাগাও। ও লিপসিং দরকার নেই, নাচ করলেই হয়েছে।
আগে যায়। তো দেখো বন্ধুরা, এই যে সমুদ্রতে এসেছিলাম পাড়ে, আর এখানে দেখো ভিডিও বানাতে বানাতে বালিতে এই চটিটা আমার গেল ছিঁড়ে, দেখতে পাচ্ছ চটিটা ছিঁড়ে গেল। এখন ফেভিকুইক কিনে ফুলটা যেটা দেবো, কারণ ফুলটা ছাড়া চটিটা ভালো লাগবে না। আমি ফুলটার জন্যই চটিটা কিনলাম নতুন। তো ফুলটা এখন ছিঁড়ে গেল, আর আমি খালি পায়ে যাচ্ছি। হ্যাঁ, জল খাবার খেয়ে রুমে চলে এসেছি। এই যে শুয়ে আছি এখন, দেখতে পাচ্ছ লটকে পড়ে গেছি, কারণ রেডি হবো আবার, দিয়ে আবার সমুদ্রে আবার চান করতে যাব। আর আজকে জলখাবারে ছিল কচুরি আর ছোলাতে আলুতে ডাল, হেভি হয়েছিল। তার কচুরি না, সরি, রাধা বল্লভী হয়েছিল। রাধা বল্লভী তো ভালোই লাগলো, খেলাম, খেয়ে দিয়ে রুমে রয়েছে এখন, এখন রেডি হবো। এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। সমুদ্রতে গেলাম বললাম আমি, সমুদ্র থেকে এসে পর আমরা জল খাবার খেলাম। জল খাবার আজকে কি হয়েছিল, কি হয়েছিল মাম বলতো? লুচি না, রাধা বল্লভী হয়েছিল। রাধা বল্লভী ছোলা আলুর ডাল। তো আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন রুমে বসে আছি। এরপর আবার যাব সমুদ্রে, এবার
ওইখানে যে আমরা
চান করবো। আমরা ওখানে চান করবো, তার জন্য এখন ড্রেস চেঞ্জ করতে হবে, সব শর্ট পরবো এবারে। তো রেডি হবো এখনই একটু পরে।
আমরা রেডি হবো।
কি পরবি এখন?
চান করতে যাবো।
ড্রেস এটি পরে যাবি? ও তুই তো ভিতরে শর্টই পরে আছিস।
না, ওর যাওয়া যাবে না।
কেন?
এটাও মতো।
তো এই যে আমরা এখন সমুদ্র পাড়ে এলাম, এখন সবাই আসেনি, আমাদের আগে রেডি হয়ে গেলাম আমরা তিনজন, ওই জন্য আমরা আগে এলাম। এসে এখানে একটুখানি বসলাম। আর প্রচুর মানে এখানটাতে প্রচুর গরম, হোটেলে ঠান্ডা লাগছিল, আর এখানটাতে সূর্য একবারে মাথার উপরে, তাকানো যাচ্ছে না, সানগ্লাস পরতে হলো তবে, মানে তাকানোই যাচ্ছে না, এত রোদের তাপ এদিকটাতে, দেখছো? আর সবাই দেখো ভিড় মোটামুটি ভালোই রয়েছে। দেখো ওই গেঞ্জিটা এখন কিনলো সি বিচের, বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো পেছনে আমার ছেলেটা বালি নিয়ে খেলছে। তো ফ্রেন্ডস দেখো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, এখন আবার যাবো সমুদ্র পাড়ে। সারাদিন আমরা সকাল বিকাল খালি সমুদ্র ধারেই যাচ্ছি, কারণ সত্যি সমুদ্র জায়গাটা ভালো লাগে। আর বসে থাকে না, এই যে ঢেউ আসে, তারপর কত মানুষ কত ফটো তুললে কত ইয়ে, মানে বেশ ভালো লাগে দেখতে। আর কত লোকজনের ভিড়। তো সবাই রেডি হয়ে গেছে, আমারই একটু রেডি হতে লেট হলো, তো যাবো এবারে, বসে আছি। চল দেখি গো মামিরা কোথায় গেল।
তাহলে এগুলো ওই জামাটা উপর রাখো,
আগে ব্যাটারগুলো পরে নি।
ওই জামাটা উপর রাখো, সবুজ জামাটা তো খাইলে রবিবারে পড়বে।
বেটা তুই হাফ সোয়েটার পরবি না তো তাহলে? তাহলে
ওই বাসটা ওই ব্যাগে রেখে দে, ওই ব্যাগটাও লাগ, ওই যেটা অন্য ওইটা
ওই তো কোনার নন্দনকানন এটা পরবি।
কেন?